উত্তরবঙ্গে আমার এক মাহফিল এই মাহফিলে তিন মাদ্রাসা তিন বছরে যারা হাফেজে কোরআন হয়েছে তাদের মাথায় পাগড়ি প্রদান করা হবে আমাকে ওরা প্রধান অতিথি করেছে সর্বশেষ তখন পাগড়ি অনুষ্ঠান আরম্ভ হবে পাগড়ি দেওয়ার জন্য ছাত্ররা লাইনে দাঁড়াইছে একজনে ঘোষণা দিতেছে ছাত্রদের নাম বলতেছে পাগড়ি দিব পাগড়ি খুলে খুলে আমাদের হাতে দেয় কিন্তু আমি এক আজব দৃশ্য দেখলাম আমরা তো মোটামুটি পাগড়ি ছাত্রদেরকে যে পাগড়িগুলো দেয় সাত হাত ছয় হাত কিন্তু ওরা একটু ব্যতিক্রম তেরো হাত লম্বা পাগড়ি দেয় অনেক লম্বা বড় বড় এক একটা পাগড়ি দুই ভাস করে পাগড়িগুলো যখন মাথার মধ্যে আমরা পড়াইতেছিলাম প্রথম নামটা ঘোষণা করলো ছেলেটার নাম বললো হাফেজ মুয়াজ। হাফেজ মোয়াজনা মরার বাদ শুধু পাখ্রি আসতেছে ওই এলাকার ভিতরে যারা দায়িত্বশীল আশেপাশের মসজিদ মাদ্রাসার আলে দাঁড়াইছে সবাই হাতাইতেছে আমি বলতেছি কোথায় কয় না হুজুর মাস তো করছে তাহলে আমি বললাম ওর পাগড়ি তার মানে কয় হুজুর পাগরিটা সবাই একটু হাতায়া দেন ওর পাগরিটা ওর আম্মা ভিতর থেকে গ্রহণ করবে হুজুর কনসবাহ হাফেজ মাজ দুনিয়াতে না ইন্তেকাল করছে ওর পাগড়িটা ওর মা গ্রহণ করবে কথাটা আমার দিলের মধ্যে ঢুকে গেল কি বলেন সন্তান দুনিয়াতে নাই হয়ে গেছে আজকে তার মা পাগড়ি নিবে পর্দার আড়াল থেকে এই জন্য আমাদের হাত দিয়া পাগড়িটা একটু হাত দিয়া সবাই ধরে ধরে বরকতের জন্য একটু নাড়াচাড়া করে পাগড়িটা প্যাকেট করে এক ছোট্ট বাচ্চা দিয়ে ওর মায়ের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে মাহফিল মোনাজাত শেষ করে যখন আমি রুমের মধ্যে খানা খাইতে গেলাম সর্বশেষ মাহফিল শেষ করার মোহতামিম সাহেবকে জিজ্ঞেস করলাম হুজুল পাকড়ি দেওয়ার সময় যেই দৃশ্যটা আমি দেখলাম হাফেজ মোয়াজ ইন্তেকাল করেছে কিন্তু তাকেও আপনি পাগড়ি দিলেন এই দৃশ্য তো আমি প্রথম দেখলাম এত সুন্দর দৃশ্য তাও আবার পাগড়ি গ্রহণ করলো পর্দার থেকে তার মা কথাটা বলতে দেরি মোহতামিম সাহেব হাও মাও করে কানতে দেরি নাই একজন মাদ্রাসার শিক্ষক মাদ্রাসার মহতামিম তার ছাত্রের জন্য সন্তানের জন্য মানুষ এইভাবে কাঁদে না মহতামিম সাহেবকে সত্যি আমি ওইভাবে দেখি কান্না করতে পাশে থেকে আরেকজন কাঁদে বললাম উনি কে উনি আমাদের বড় হাফের সাপ আমি বললাম হাফের সাপ কাঁদেন কেন মহতামিম সাহেব কাঁদেন কেন বলেন মহতামিম সাহেব আমার ডাক দেখা উস্তাদ আপনি তো জানেন না আমাদের এই মাদ্রাসা সবচেয়ে বড় বরকত ছিল এই মা ছোট্ট মাছ হাফেজ মাছ বরকুতটাই আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেল আমি বললাম এমন কি বরকত মাঝের মধ্যে আপনারা এমন কি বরকূত পাইলেন আর ছেলেটা হাফেজ হয়েছে মাত্র ই বলে কেন এই বা করলো আমার একবার মৃত্যুর ঘটনাটা আমাকে একটু খুলে বলেন মহতামিম শা আমারে বিবারণ দেয় মহতামিম শাহমা ডাক গিয়া কম হুজুর ছেলেটা মাত্র আঠারো মাসে হাফেজে কোরানো হয়েছে দেড় বছরে সুভানন্দ চর এখন সবাই দাবি এ বাবা প্রাপ্ত বয়স্ক হওয়ার আগে বালে খাওয়ার আগে আগে মা ঝাঁপে যে পুরানো হয়ে গেছে মাত্র তেরো বছরে আঠারো মাসে কয়েক বছর এর পরে একতে আমাদের এখানে একতে দাইয়া বেফাকের পরীক্ষায় অংশগ্রহণ করছে পুরা বাংলাদেশের মধ্যে মা সিরিয়ালে গেছে শুধু সিরিয়ালে গেছে তা না মিজান জামাতেও হুজুর আমার পুরামাদ্রাসায় মাদ্রাসায় মুয়াজ এক নম্বরের ছাত্র মুয়াজের মতো এত ভদ্র এত শব্দ এত সুন্দর আমলদার সন্তান দ্বিতীয়টা আমার এই পুরো মাদ্রাসার ভিতরে হুজুর খানার ভিতরে নাই এই কথাগুলো বলেন আর হাফেজ সাহেব কাদের আমার দিল তার ভিতরে নাড়া লাগতেছে হালকা করে খানা খাচ্ছিলাম এক পর্যায়ে আমি খানাটাও কেমন যেন বন্ধ হয়ে যায় হঠাৎ মহতামিম সাহেব উঠে দেখি পাশে একটা একটা ড্যাক্স আছে ডেক্সটা খুললেন হঠাৎ মুহতামিম সব দেখি ডেক্স থেকে কি যেন একটা বের করে আনলেন কয় হুজুর খান আর দেখেন এই যে একটা চিঠি আমি বললাম কার চিঠি কয় যে দেখেন নিচে লেখা আছে মোয়াজের মা মোয়াজের মা এই মা পাগলি দেওয়ার আগে এই চিঠিটা আমি মুহতামিম বরাবর প্রেরণ করেছি আমি পাগড়ি আমি তা মোয়াজের মায়ের এই চিঠিটা পড়তেছি ছোট্ট মহাজ হাফেজে যে করান মোয়াজের মায়ের চিঠি পড়তেছিলাম কিসের খানা খাওয়া চোখ দিয়ে অজরে আমার পানির ফোঁটা গড়াইতেছিল মোয়াজের মা তার ভাষা অল্প কথার ভিতরে কিভাবে তিনি যে ব্যক্ত করেছেন মোয়াজের মা বুঝাইতে চায় হুজুর মোহতামিম সাহেব আমার মা ফোড়ে মনে বড় স্বপ্ন ছিল হাফেজে কোরআনের মা খোদার জান্নাতে যাব আমার ছেলে আমার জানাজা পড়ে আমার ছেলে যে এইভাবে বিদায় নিয়ে যাবে আমি মা বুঝতে পারি না হুজুর আমার মহাজের জন্য দোয়া করবেন কিন্তু আমার মহাজ আমার ঘরে একটা ছেলে আর মেয়ে অল্প বয়সেই এই ছেলে মেয়েদের জন্মের পর ওর বাবা মারা যায় আমি মা এই এই দুইটা দুইটা সন্তান নিয়ে নিয়ে সন্তানকে বুকে আমি মা পর্যন্ত বেঁচে আছি। দ্বিতীয় কোনো স্বামী আর সংসার গ্রহণ করি নাই আমার ছোট্ট মহাজেরা তো আমল আমার ছোট্ট মহাজ কয়েক গুজুর আমার এই ছোট্ট মহাজ যখন বাসায় আসতো ঘরের ভিতরে শুরুর দিকে একটা টেলিভিশন ছিল আমার মহাজ বলে সামনুম বলে যদি টেলিভিশন চালাও আমি আর জীবনে বাসায় আসবো না কসম আল্লাহর হুজুর আমি ওই টেলিভিশনটাকেও ফেলে দিয়েছি চিঠিতে তিনি লিখেছে আমার মোয়াজের আমার মহাজ বাসা আসতে চাইতো না মাঝে মাঝে আমি মোবাইল চালাইলে মহাজ কখনো বলতো না মোবাইলটা দাও একটু দেখি কোনো কোনো দিন মোবাইল হাতায় নাই মহাজ বাসা আসতে চাইলো আসতো না কিন্তু আমি বললাম তাহলে মোয়াজ এত ছোট্ট মানুষ এত মেধাবী ছেলে কেমনে হঠাৎ মারা গেল মহতামিম সাহেব ডাক দিয়া বলে হুজুর গত দুই মাস আগে যখন আমার মোয়াজ অসুস্থ হয় জ্বর আসছে জ্বর আমরা হসপিটালে ট্রিটমেন্ট করাই না মোয়াজের ডেঙ্গু হয়েছে ডেঙ্গু তিন হিসাবে মোয়াজরে আমরা খরচ বহন করি মাদ্রাসার থেকে আমরা ডাক্তার দেখাইলাম বললাম মহাজ বাবা তুমি বাসায় চলে যাও মায়ের কাছে চলে যাও মহাজ আমাদেরকে ডাক দিয়া গে আমি মরে যাই তো মাদ্রাসায় মরবো বাসায় পাঠাই কয় কেন কয় বাসায় গেলে জামাদের সাথে নামাজ পড়তে পারি না বাসায় গেলে অনেক সময় ফজরের নামাজে আলাপ পাই না আমারে দিয়ে না আমি মাদ্রাসায় থাকবো আমি কষ্ট করব জামাদের সাথে নামাজ পড়ব মরার একদিন পর্যন্ত মাস মসজিদে গিয়া তাকবির উলার সাথে নামাজ পড়েছে জামাতের সাথে এ আমার বাবা হযরতে আর এই মহাজের আমল শুই না আমার আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবি হজরতে মহাজ ইবনে জাবাল নদী আল্লাহ তালা আনহর কথা আমার মনে পড়ে গেছে যে মহাজকে নবীজি নিজে বলেছে বল্লাহি ইন্নি লাহিবুকাইয়া মহাজ আল্লাম নবি বলেছে এ মহাজ আমি তোমাের ভালবাস। আল্লাম নব মহাসরাদি আল্লাহ তালান সম্পর্কে বলেন। আদাম উন্্মাতি বিল হারা আমি বল হালা।

দিবেন আমার ছোট্ট মহাশকেও কিন্তু পাগড়ি দেওয়া থেকে বঞ্চিত করে আমার মহাজকেও আপনি পাগড়ি দিয়ে মহিষ আমি এই কথার ব্যাখ্যা বুঝলাম না পরবর্তীতে হবে সাহেবকে দিয়ে ওর মায়ের সাথে কথা বাহাই না ওর মা বললো হুজু আমার মহাজকে যেই পাগড়িটা আমার মহাজের জন্য আসছে ওই পাগড়িটা আমি মাকে দিবেন প্রশ্ন করা হলো আপনি পাগড়ি দিয়া কি করবেন মহাজের মা মহাজ তো বেঁচে নাই মহাজের পাগড়িটা আমি স্মৃতি স্বরূপ রেখে দিব আর আমি আমার যারা আসি উত্তর আর তাদেরকে বলে যাব আমি যেদিন মারা যাব আমার মহাজ তো আমার জানাজা করতে পারলো না আমার যেন বাজারের কাপড়ের কাপড় দিয়া কাপড় না পড়া আমার কোরআনের ছেলে আমার হাতের ছেলে মাজের পাগড়িটা দিয়ে যেন আমি মায়ের কাফন পড়ায় আমি দুনিয়ার থেকে আর কিচ্ছু নিতে চাই না আমার ছেলে মাথায় পাগড়ি পড়তে পারল না আমার এই নিষ্পাপ ছোট্ট শিশু মাজের পাগড়িটা আমি মায়ের কাফন যেন পড়ায় আমি মাকে যেন এই মহাজের পাগড়ি দিয়ে আবৃত করে আমি মহাজকে যেন আমার আমি মাকে যেন মহাজের পাগড়ি পড়ায় আমার কবরে রাখে ওস্তাদ আমার বিশ্বাস তার আমল আমি কোনোদিন খারাপ দেখি নাই জীবনে একটা মোবাইল দেখে নাই ঘরে আইসাও নামাজ সারে নাই বাসায় আসতে চাইত না শুধুমাত্র নামাজ ছুটে যাবে তার দুই রেগুলা ছুটে যাবে জামাতের সাথে নামাজ পড়তে পারবে না আমার এই জান্নাতি ছেলে আজকে কবরে শুয়ে আছে আমি মা শুইতে পারি না ঘরে আমার কেউ নাই আমি ঘরে কি অশান্তি পাই জানি না কখন আমার মরণ আইসা যায় আমি যদি মরে যাই আমার মাজের পাগড়ি দিয়া যেন আমারে কাফন পরানো হয় এই জন্যই শুধু আমি পাগড়িটা চেয়েছি এ আমার বাবা কসম আল্লাহ নিজ আলেম হইতে পারল না সন্তানরে আলেম বানাইতে পারল না রে মহব্বত করে কবরে যাইতে পারল না আজকেও শুনলাম এই জামিয়া মোহাম্মদী আসলাম মাদ্রাসায় কয়েক বছর যাবত হাফেজে কোরআনদেরকে পাগড়ি দেওয়া হয় নাই এই ছেলেগুলো পাগড়ি পাবে এখান থেকে প্রতি বছর দশ বারো জন করে হাফেজে কোরান পয়দা হয় তুমি যদি পারো এই হাফেজে কোরানদের জন্য যে ইনশাআল্লাহ একজন হাফেজে কোরআন দশজনের সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে